শুভ সকাল বন্ধুরা, সবাইকে সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা জানাই। আমি রেডি, পুজোর জন্য রেডি হয়ে গেছি। তো সেজেছি, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকে একটু অন্যভাবে সেজেছি, শাড়িটাও একটু অন্যভাবে পরেছি। শাড়ি পরাটা আর সেজে এইভাবে সেজে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবেন। তো চলুন যাওয়া যাক পুজো মণ্ডপে।
সরস্বতী মহাভাগে বিদ্যে কমল লোচনে বিশ্বরূপে বিশালাক্ষী ভগবতী ভারতী বিদ্যা দেহি দেবী নমস্তুতে। এষ গন্ধ পুষ্প বিল্ল পত্র অঞ্জলি মাত ঐং সরস্বত্যৈ নমো নমঃ। নাও, মাথায় হাত বুলিয়ে।
বামুন ঠাকুর ছাড়া আর কেউ বাকি নেই।
আজকে সেই আইসক্রিম দোকানটা
কোন আইসক্রিমটা?
ওই যে ওখানে সেই নিচেতে একটা আইসক্রিম খেয়েছিলাম, মনে আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।